না দ্বিতীয়বার, একটু ভয় ভয় লাগে। ঠিক তদ্রুপভাবে যেই ব্যবসায় একবার লাভ লাভবান হয়েছেন, ওই ব্যবসায় কিন্তু আবার ছাড়তেও চায় না, ঠিক না? ওই ব্যবসা কিন্তু ধরে রাখতে চায়, ওখানে তো লাভ আছে। ও দোস্তরে, দুনিয়াতে দুনিয়ার লাভ হলো আপনার আমার বুঝ হওয়ার থেকে পর থেকে, জ্ঞান লাভের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে সময় ষাট বছর, সত্তর বছর, আশি বছর হয়, তবে একশো বছর বাঁচবেন, এই দুনিয়ার লাভ লস এই দুনিয়াতেই সব কিছু ধ্বংস হয়ে যাবে, ঠিক না ব্যাঠিক? আল্লাহ পাক বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু মা ইনদাল্লাহি বাক। হে পৃথিবীর মানুষ, এই দুনিয়া থেকে তোমরা যা সঞ্চয় করো, তোমরা যা খাও আর পরো, যা তোমরা খেয়ে বাথরুমে ফেলে দাও, অর্থাৎ যা কিছু আমরা পরি আর খাই, এইগুলি ছাড়া তোমাদের কোনো কিছুই আর তোমাদের সাথে থাকবে না। শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিসে থাকবে, তোমরা যেটা অগ্রিম আগে পাঠিয়ে দাও, অর্থাৎ নেকামল, যেটা দান, যেটা ইবাদত, যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, ওইগুলি আমাদের চিরস্থায়ী হয়ে থাকবে, ঠিক না ব্যাঠি? এজন্য দোস্তরে, আমাদের আসল যে সঞ্চয়, আসল যে সম্পদ, ওইদিকেই আমাদের পা বাড়াতে হবে, ওদিকেই আমাদের ঝুঁকতে হবে, ঠিক না বা ঠিক? আজকের সমাজ কি হয়ে যেতেছে, জানাজার নামাজ পড়বো, জানাজার নামাজ পর্যন্ত আমরা অনেক মুসলমান জানিও না যে না আমার জানাজার নামাজে কি পড়তে হয়। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, তাতে কোনো দোষ নেই, কিন্তু আপনার এমন একটা সন্তান মুসলমান হিসেবে রেখে যাওয়া উচিত, আপনার জানাজা আপনার সন্তান পড়াবে, ঠিক না বা ঠিক? জানাজা পড়ছে অনেক মানুষ, বর্তমান তো যত প্রভাবশালী নেতার মতো নেতা পর্যায়ের মানুষ মৃত্যুবরণ করে, তার জামাতে তার জানাজার নামাজে ওইরকম বেশি অগ্রিম লোক হয়, ওইরকম বড় জামাত হয়, এরকম না? সমাজের একজন ভ্যান চালক, স্বাভাবিক নর্মাল একজন মারা গেলে নরম, অর্থাৎ একটু গরিব টাইপের, তার জানাজাও এরকম গরিবানা হালাতেই হয়, চার লাইন, দুই লাইন, তিন লাইন এরকম। কথা ভুল বললাম না সঠিক বললাম? অদস্তরে জানাজার নামাজ আমি পড়াবো। আমার যখন জন্ম হয়েছিল, ভূমিষ্ঠ যখন আমি হয়েছি, ইসলামী তরিকে ইসলামী বিধানে আমার ডান কানে আমার পিতা অথবা আমার পরিবার থেকে কেউ আজান দিয়েছিল, আজান দেয় নাই? ডান কানে আজান আর বাম কানে ইকামত। এই আজান ইকামত সেদিন কোনো নামাজ ছিল না, সেদিন কোনো রুকু সেজদা ছিল না, আমি কোনো কিছুই বুঝতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বিশ্বনবীর আদর্শ অনুযায়ী সুন্নত তরিকায় আমাকে আজান ইকামত শোনানো হয়েছিল, আজান ইকামত শোনানো হয়েছিল। ওই নামাজ আমি কবে পড়ব? ওইখানে তো আজান ইকামত হইল, ওই নামাজটা কিন্তু আমি আমার ওই যে জানাজার নামাজ, যেখানে আজানও নাই ইকামত নাই, ওই জায়গা গিয়ে আমি সামিল হইতেছি, ঠিক না বা ঠিক? ওই জানাজার নামাজে কি পড়ি আমরা? জানাজার নামাজে মূল হলো একটি দোয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। হে রব্বুল আলামিন, আমরা যারা হায়াতের জীবনে বেঁচে আছি আর যারা মরে গেছে, যারা ইন্তেকাল করে চলে গেছে, এদেরকে তুমি মাফ করে দাও, ঠিক না বা ঠিক? ওয়াশাহিদিনা ওয়া গায়বিনা, যারা আমরা এখানে উপস্থিত রয়েছি আর যারা অনুপস্থিত তাদেরকে তুমি মাফ করে দাও।
ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, এবং আমাদের বড়দেরকে তো আমাদের ছোটদেরকে তুমি মাফ করে দাও, আমাদের বড়দেরকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম, এবং আমরা যারা দুনিয়ার হায়াতে বেঁচে আছি আমাদেরকে দিন ইসলাম অনুযায়ী পরিচালিত করো। ওমান তাওয়াফাইতু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, যখন আমরা বিদায় হয়ে যাব, দুনিয়া থেকে পরকালের জীবনে চলে যাব, তখন আমাদেরকে ঈমানের সাথে যাওয়ার সুযোগ দান করে দিও। ঠিক না বা ঠিক? সেখানে রুকু নাই, সিজদা নাই, অথচ একটা লোক সারা জীবন ভরে মুসলমান দাবি করে নামাজে আসে নাই, আল্লাহর বিধান মেনে নাই, ওই লোকটাকে কবরে রাখার পর বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ পড়েই দিল, আল্লাহ তোমার নামে আর রাসূলের দলভুক্ত করে দিলাম। ওই মৃত লাশ নিয়ে আল্লাহর রাসূল কি করবে জোরে বলেন? কোনো ফায়দা আছে? হায়াত থাকতে আমাদের ইবাদতে শামিল হতে হবে। আলহামদুলিল্লাহ।